kanti ganguly এখানে এত কাজ করেছেন যখন, তাহলে তিনি হেরে গেলেন কেন? কেরালাতে এত লোক এখান থেকে কেন যান কাজ করতে?
তৃণমূল হটাও, দেশ বাঁচাও।
তৃণমূল হটাতে হবে, দেশ বাঁচাতে হবে।
হ্যাঁ, তবেই দেশ বাঁচবে, নাহলে আমাদের মতো এই ছেলেরা, এই শিক্ষিত ছেলেরা এইসব ধরবে।
তৃণমূল।
এখানে কাজের সমস্যা, কোনো কারখানা নেই, কাজের সমস্যা নেই, রেটও কম, সব দিক দিয়ে সমস্যা।
বামফ্রন্ট সরকার যাওয়ার পরে হসপিটাল বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ, একরকম বন্ধর মুখে, কারণ এখানে শুধু সপ্তাহে 3 দিন ক্লিনিক ডিউটি করতে আসে ডাক্তারবাবুরা, বাকি সময় তালা ঝোলে, গরু ছাগল ঢোকে।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এখানে আপনারা কাজ করেছেন, মানে গ্রামের মহিলারাও কাজ করেছে কিন্তু কেউ টাকা পায়নি। আচ্ছা আচ্ছা, এখানে তো প্রতিমা মণ্ডল রয়েছেন, তিনি কি কাজ করেছেন?
তিনি কি কাজ করবেন? প্রতিমা মণ্ডল এলেন সব মহিলাদের নিয়ে, এখানকার ইয়ং স্টাফ যাদের কর্মক্ষমতা আছে আর কি কাজ করতে পারবে। প্রচুর ঘাস ছিল, ঘাসগুলো কাটিয়ে নিল, কাটিয়ে নেওয়ার পরে বললো ঠিক আছে, সামনের ভিতরে বললো ঠিক আছে দেখছি আমি 3 মাসের মধ্যেই হসপিটালটা পুরো রানিং করে দেব, কারণ তখন ভোটের মুখোমুখি, ভোটটা তো নিতে হবে।
হসপিটালের সামনের ঘাস। হুম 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 মানে আগের বার ভোটের সময়।
হ্যাঁ, তাই এসে আর ওই কাজ টাজ করলো।
তো সব ক্ষেত্রে এখনও এইরকম পাওয়ার এতে বলবে ভোটের সময় তখন বলবে।
বিধায়ক এলেন, গণেশ মণ্ডল একদিন চলে এলেন, এসে এখানে দেখলেন যে হ্যাঁ ঠিক আছে হসপিটালটা চালু করতে হবে, ইমিডিয়েটভাবে আমরা চালু করব।
হুম হুম
তারপরে যেইকে সেই পড়ে আছে, আবার ওই ঘাস হয়ে গেছে।
এই আবার ঘাস হয়ে গেছে।
আর হ্যাঁ,
নমস্কার, আমি জয়তী এবং আপনারা আমার সঙ্গে দেখছেন এবং শুনছেন HOW. এই মুহূর্তে আমি এসেছি কুলতলির অন্তর্গত ভুবনেশ্বরী গ্রামে। কেন এখানে এসেছি এবং আমার সাথে দেখতে পাচ্ছেন বেশ কিছু মানুষ রয়েছেন, এনারা প্রত্যেকেই গ্রামের মানুষ এবং এনারা প্রত্যেকেই পরিযায়ী শ্রমিক। আমরা আজকে তাদের মুখ থেকে এক্স্যাক্টলি তাদের গল্পটা কি সেটা জানার জন্য আমরা এখানে আজকে এসেছি। প্রথমে দাদা জিজ্ঞেস করবো যে আপনারা কোথায় কাজ করতে যান?
আমি কেরালাতে যাই।
হুম।
এই ভাই যায় ব্যাঙ্গালোরে থাকে, ও ব্যাঙ্গালোরে কমসে কম 15 বছরেরও বেশি আছে।
আচ্ছা। হুম।
ওর পাশের উনিও কেরালাতে কাজ করেছেন, আগে ব্যাঙ্গালোরে করেছেন।
কেরালা। হুম। মানে বেশিরভাগই কেরালা আর ব্যাঙ্গালোরে যান, কেরালাতে বেশি যান।
কেরালা, হ্যাঁ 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 হ্যাঁ।
কেরালাতে এত লোক এখান থেকে কেন যান কাজ করতে?
কেরালাতে শ্রমিকের চাহিদাটা আছে, ওখানে বেশিরভাগ মানুষ বাইরে থাকে, আরব কান্ট্রিতে ওরা থাকে।
হুম হুম হুম। তাই জন্য সেখানে।
ওখানে, হ্যাঁ, ওখানেই লেবারের সমস্যাটা বেশি, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে বেশিরভাগই।
আচ্ছা। হুম হুম। না, ওখানে আপনারা ওখানে কেন যান? ওনারা তো নেন, বুঝলাম যে ওনাদের লেবার নেই বলে ওনারা বিভিন্ন জায়গা থেকে লেবার নেন, কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে লোকজন বেশিরভাগ কেরালাতে কেন যাচ্ছেন? মানে ওয়েস্ট বেঙ্গলে কি কাজ নেই নাকি ওখানে টাকা বেশি দেওয়া হয়?
এখানে তো কাজের সমস্যা প্রচুর, এখানে তো
হুম।
ওয়েস্ট বেঙ্গলে কাজের সমস্যা বেশি।
কাজ
কি কি সমস্যা রয়েছে এখানে?
এখানে কাজের সমস্যা, কোনো কারখানা নেই, কাজের সমস্যা নেই, রেটও কম, সব দিক দিয়ে সমস্যা।
হুম। এখানে কি 100 দিনের কাজ হয়? হতো কখনো হয়েছে এখানে 100 দিনের কাজ?
100 দিনের কাজ আগে টুকটাক হতো, এখন
হয় না। যে কাজ হয়েছে সেটা কাজের কি টাকা পেয়েছে সবাই? মানে আমরা তো শুনেছি অনেকদিন ধরে টাকা আটকে রাখা হয়েছে, সেই টাকা আপনারাও কি পাননি?
না না না
আমরাও তো কাজ করেছি, জব কার্ডের টাকা পাইনি।
জব কার্ডের টাকা পাননি?
না, জব কার্ডের টাকা পাইনি।
আপনারাও কাজ করেছেন সেখানে?
হ্যাঁ, আমরা আমাদের বাড়ির সবাই কাজ করে।
এই রাস্তায়ও কাজ করেছে।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এখানে আপনারা কাজ করেছেন, মানে গ্রামের মহিলারাও কাজ করেছে কিন্তু কেউ টাকা পায়নি। আচ্ছা, আর আপনারাও কাজ করেছেন, টাকা পাননি, তাই তো? মোটামুটি কতদিন ধরে আপনাদের টাকা বাকি মনে আছে?
22 সাল 21-22-এ টাকা পাইনি।
21-22-এর টাকা তো দেয়নি।
21-22-এর টাকা এখনো পাননি?
21, 22, 22, 23, 23, 24, এই 24 চলছে,
23, 24 চলছে। কাজ হয়েছে কতদিন অবধি? 22 অবধি না 23 অবধি?
22, 23, 22, 23 হয়েছে।
23-এর কিছু, হ্যাঁ।
23-এর কিছু অবধি হয়েছে, সেই টাকা এখনো পাননি। আচ্ছা, যেটা বলছিলাম যে আচ্ছা এখানে কাজের এই সমস্যা, তাই জন্য আপনারা বাইরে যাচ্ছেন। এবার বাইরে তো বিভিন্ন রাজ্য রয়েছে, তো শুধুমাত্র বেশিরভাগ লোকই আমাকে বলছিলেন যে কেরালাতে বেশিরভাগ মানুষ এখান থেকে যান, আপনিও বলছিলেন যে বেশিরভাগ লোকই কেরালাতে যান। কেরালাতে কেন যান, কি এমন পান কেরালাতে গিয়ে?
কেরালায় হচ্ছে রেটটা বেশি, কাজটাও।
কত রেটটা কত?
রেটটা এখন কোম্পানি কাজ করলে 450 টাকা দিচ্ছে।
450 টাকা।
আবার 8 ঘন্টা উপর ওভার টাইম আছে। আবার পাবলিক বাড়িতে কাজ করলে আরও রেট ডবল,
ওভার টাইম করলে কত পাওয়া যায় পার ঘন্টা?
আচ্ছা 60 টাকা।
60 টাকা। আচ্ছা, আপনি আমরা তো শুনেছিলাম যে কেরালাতে 1000 টাকা করে ডেলি বোধ হয়, তাহলে 450 টাকা কেন?
এটা হচ্ছে কোম্পানিতে, আর পাবলিক বাড়ি গেলে 1000 টাকা রেট আছে।
কোম্পানিতে বলতে সেই বাকি টাকাটা ঠিকাদার বা কোম্পানির লোকজন কেটে নেয়।
না না, কোম্পানিতে হচ্ছে মাসে তোমার 30টা কাজ পাবে।
আচ্ছা,
আর পাবলিক বাড়িতে গেলে তোমার মাসে 20টা 22টা, হ্যাঁ 20টা 22টা কাজ হবে।
হুম
তোমার সেখানে রুম ভাড়া দিতে হবে, কারেন্ট বিল, অনেক সমস্যা থাকে।
হুম হুম কোম্পানির আন্ডারে গেলে থাকা,
আর কোম্পানি কোনো সমস্যা নেই। কোম্পানি আন্ডারে গেলে রোজই কাজ আছে, টাকা ফুল পেমেন্ট, তুমি মাস শেষ হবে 2 তারিখে পেমেন্ট পেয়ে যাবে।
হুম,
রুম ভাড়া দিতে হয় নেই, কারেন্ট ভাড়া নেই, কোনো কিছু নেই।
পুরোটাই কোম্পানি দেয়।
হ্যাঁ, কোম্পানি দেয়, পরিষেবাও ভালো।
বেশ। আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে ব্যাঙ্গালোরে এখানে অনেকে কাজ করতে যান, তাই তো? ব্যাঙ্গালোরে কি সেম সিস্টেম? মানে দাদা যায় ব্যাঙ্গালোরে, দাদাকে জিজ্ঞেস করবো।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে আমি আজকাল 2009 থেকে কাজ করছি। ওখানেও সেম, ম্যাক্সিমামটা পাবলিক গাড়ির কাজ কম হয়, ম্যাক্সিমামটা কোম্পানির বিল্ডিংয়ে কনস্ট্রাকশন লাইনে কাজ হয়, তা মিস্ত্রি লাইনের কাজ, লেবার লাইনের কাজ। ওখানে রেটটা ওই কোম্পানি সব জল, কারেন্ট, রুম সব দেয়, তবে রেটটা একটু বেশি পাওয়া যায়।
সব দিয়ে দেয়,
এখন ওই 450, 450 লেবারের, আর মিস্ত্রি দিলে 600, 650 অবধি মিস্ত্রির আছে।
নিশ্চয়ই দেয়।
এটা কোম্পানির আন্ডারে। ওই কোম্পানির যদি একই কোম্পানি যদি আমি একটা ঠিকাদারের আন্ডারে যাই, তো যদি কোম্পানি থেকে কন্ট্রাক্টে কাজ নিয়ে কাজ করি, তো সে জায়গায় আমাদের রেটটা 800, 900, 1000 অবধি করে হয়ে যায় মিস্ত্রিদের।
আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাঙ্গালোরে তো বেশি, যে যেটা বলছেন যে কেরালাতে 400 450 দেয়, কলকাতা গেলেও তো আপনারা এই রেটেই পাবেন।
তাহলে কলকাতা যান না কেন?
কলকাতাতে 12 ঘন্টা।
12 ঘন্টা কাজ করতে হয়। আর কেরলে কতক্ষণ?
এখানে 8 ঘন্টা।
8 ঘন্টা কাজ করতে হয়।
ব্যাঙ্গালোরেও 8 ঘন্টা।
8 ঘন্টা কাজ করতে হয়, কলকাতায় বেশি করতে হয়। তো
রেটটা 8 ঘন্টার উপর ডিপেন্ড করে। আর তুমি যদি আবার ওভার টাইম করতে পারো তাহলে তোমার ইনকামটা
তখন বেশি টাকা।
রেটটা অনেকটা।
আরও বেশি যায়।
কিন্তু কলকাতায় 12 ঘন্টা করেই ওই টাকাটা পাওয়া যায়, ওখানে ওভার টাইমে এক্সট্রা টাকা দেয় না, তাই জন্য আপনারা কলকাতা
ওভার টাইম করলে হয়তো থাকে, কিন্তু 12 ঘন্টার উপরে একটা হাজিরি আসে, একটা হাজিরি আসে।
12 ঘন্টার ওপরে করতে হয়, মিনিমাম 12 ঘন্টা।
আর এখানে 8 ঘন্টার উপরে একটা হাজিরি আসে।
আচ্ছা আচ্ছা, সময়টা বেশি লাগে তাই তো?
হ্যাঁ, সময়টা বেশি।
আচ্ছা, ওখানে যে আপনারা কাজ করতে যান, ওখানে কি আর কোনো সুবিধা পান, মানে স্বাস্থ্যের ক্ষেত্রে বা কিছু? কেরালাতে তো কেরালা সরকার আমরা শুনেছি যে তাদের ওখানকার লেবারদের জন্য অনেক কিছু করেছেন, সেই সুবিধা কি আপনারাও পান নাকি?
ওটা থাকে প্রত্যেকটা রাজ্যের নিজস্ব নিজস্ব
হ্যাঁ হ্যাঁ,
পান।
গভর্নমেন্টের যে স্কিম থাকে সেই অনুযায়ী যে ফেসিলিটি দেয় সেগুলো স্বাভাবিকভাবে পাই আমরা।
কি কি পান ওখানে?
কোম্পানি থ্রু মাধ্যমে আসে, ডাইরেক্ট লেবারকে এসে দেয় না। কলোনিতে এলো যে কিছু দেখা হোক, কোনো ভ্যাকসিনেশন করা হোক, কোনো কিছু সুবিধা থাকলে ডাইরেক্ট কোম্পানি থ্রু আসে আমাদের।
আচ্ছা, আর কেউ যদি কাজ করতে করতে অসুস্থ হয়ে যান তখন?
কোম্পানিতে এলো, ওটা কোম্পানির নিজস্ব এ আছে,
কোম্পানি কোম্পানি কোম্পানি।
কোম্পানি দেখে নেয়।
কোম্পানি অ্যাম্বুলেন্স,
সেই খরচাটা কি কোম্পানি দেয়?
না না, গভর্নমেন্ট না না,
হ্যাঁ কোম্পানি দেবে।
গভর্নমেন্ট দেয়?
গভর্নমেন্ট গভর্নমেন্ট এ থাকে।
না না না, কোম্পানিতে যখন তুমি কিছু হলো কোম্পানির বাইরে তখন নাহলে গভর্নমেন্ট দিলে, তুমি কোম্পানি কাজ করতে করতে ইন কেস কোনো অ্যাক্সিডেন্ট ঘটে গেলো, সেগুলো কোম্পানির আন্ডারে, Otherwise government.
আচ্ছা, তখন কোম্পানি দেবে, আদারওয়াইজ গভর্নমেন্ট দেবে। আচ্ছা,
কোম্পানি আন্ডারে কাজ করলে সমস্ত কিছু দায়িত্ব কোম্পানি, তোমার সুরক্ষা নিয়ে দায়িত্ব ওদের সব কোম্পানি, অসুখ বিসুখ সব কিছু কোম্পানি।
হুম, পুরোটাই কোম্পানি দেয়। আপনারা গেলে মোটামুটি কত মাস থাকেন ওখানে? টানা কত দিনের জন্য যান?
4 মাস, 5 মাস, 6 মাস, কেউ 1 বছর।
আচ্ছা,
ম্যাক্সিমাম 6 মাসে কেউ কমে আসে না, 6 মাস।
6 মাসের কমে আসে না। এই যে এতদিন পরিবারকে ছেড়ে যেতে হচ্ছে, মানে ঠিক কিরকম এক্সপিরিয়েন্সটা কিরকম হয়? চাইলেও তো আসতে পারেন না, এতটা দূর রাস্তা যেহেতু, তো কি মানে কিছু বক্তব্য রয়েছে এটা নিয়ে, কিছু বলতে চান?
এটা তো মানে সত্যিই কষ্টকর, কারণ বাড়িতে ছোট বাচ্চা, বয়স্ক বাবা মাকে রেখে আমাদের বাইরে যেতে হয়।
হুম হুম
মন চাইলেও বা হুট করে মানে বড় কিছু হয়ে গেলেও আমরা সময় মতো এসে পৌঁছাতে পারি না, কিংবা আমার কিছু হয়ে গেলে বাড়ির লোকও আমাদের ঠিক মতন এ পায় না।
হুম,
এটা তো খুব কষ্টকর,
কিন্তু তবুও ওখানে যেতে হচ্ছে আর কি।
তবু যেতে হবে।
সরকারের কাছ থেকে কি কিছু আবেদন রয়েছে? সামনে তো ভোট, এই এমপি ভোট হচ্ছে, এখানে কি কোনো আবেদন রয়েছে যে আপনাদের যারা এখানে প্রার্থী রয়েছেন তাদের কাছ থেকে কোনো আবেদন রয়েছে বা সরকারের কাছ থেকে কোনো আবেদন রয়েছে এই কাজ নিয়ে?
আবেদন বলতে
সার্বিক কাজগুলো
রুটি, মকান
রুটি মাকান, হ্যাঁ,
রুটি রোজগার আর কাজটাই।
আর স্বাস্থ্য, পড়াশোনা।
স্বাস্থ্য, এই 3-4টে জিনিস চান। কিন্তু আপনার কি কি আবেদন রয়েছে?
আবেদন আর কি করবো, বললেও সরকার কিছু দেখছে না।
হুম
মেন হচ্ছে কাজ চাই। পশ্চিমবাংলায় কোনো কর্মসংস্থান নেই, এক নম্বর।
হুম হুম
দু নম্বর বাসস্থান চাই। তিন নম্বর চাই শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা পশ্চিমবাংলায় নেই।
হুম। আচ্ছা, বাসস্থান চাইছেন। আচ্ছা আপনি বলে নিন, তারপরে বলছি আমি।
হ্যাঁ বলুন।
3 নম্বর শিক্ষা ব্যবস্থা, আর কিছু চান?
না,
আচ্ছা, স্বাস্থ্য আসছি, আপনাদের কাছে আসছি, দাঁড়ান।
স্বাস্থ্যটা দরকার।
স্বাস্থ্য ব্যবস্থা ভালো নেই, ঠিক আছে, যাচ্ছি এটাতে। আপনি বলছেন বাসস্থান চান, কারণ আপনাদের কি এখানে বাড়িঘরের সমস্যা রয়েছে?
বাড়ি ঘরে তো সমস্যাই আছে।
আবাস যোজনায় বাড়ি পাননি?
না না
কেউ পাননি নাকি আপনারা পাননি?
না, অনেকে পেয়েছে, কিছু কিছু পেয়েছে।
না না, পেয়েছে, অনেকে পেয়েছে। আমাদের তো এই তো দেখছেন বাড়ি,
হ্যাঁ, তাহলে আবাস যোজনায় কারা বাড়ি পেয়েছে?
কিছু কিছু পেয়েছে, গ্রামের মানুষই পেয়েছে, কিছু কিছু পেয়েছে।
নেই, তাহলে এই ডিসক্রিমিনেশনটা কেন? মানে কেউ পেয়েছে কেউ পায়নি, এটা কেন?
আছে, লিস্টে নাম আছে, আপনাদেরও আসবে, কবে আসবে
এটা কি কোনো দল করার জন্য, কোনো টাকা পয়সা দেওয়ার জন্য?
হ্যাঁ, দল করার জন্য তো কেটে দিয়েছে বাড়ি, নাম
তো আছে।
তাই
লিস্টে নাম ছিল।
না, নাম ছিল কেটে দিয়েছে, অনেকের নাম কেটে দিয়েছে, আমাদেরও নাম কেটে দিয়েছে একটা।
টাকা পয়সা চেয়েছিল?
টাকা পয়সা তো আছে, একদম তো কিছু হয় না, কিছু দেবেন কিছু পাবেন।
হুম হুম। আর নামও কেটে দেওয়া হয়েছে। আচ্ছা, আমি আপনাদের কাছে আসবো, আপনার পেশেন্ট দাঁড়িয়ে আছেন। আপনারা বলছিলেন যে জব কার্ডে আপনারা কাজ করেছেন কিন্তু সে টাকা এখনো পাননি, তাই তো?
না।
21, 22, 23 অবধি বোধহয় কাজ হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার আপনারা পান?
না, লক্ষ্মী ভাণ্ডারটা ওইটা পাই।
পান তো? তাহলে এই জব কার্ডের কাজের টাকাটা চান নাকি লক্ষ্মীর ভাণ্ডারটা একটু বাড়ুক সেটা চান?
না না, জব কার্ডের টাকাটাই চাই, লক্ষ্মী ভাণ্ডার কি হবে?
জব কার্ডের টাকাটা চাই। ও এই তো শুরু হলো, আর 500 টাকা করে তাও হাফ লোকে তো পাওয়া যায়নি।
জব কার্ডের টাকা চাই। হ্যাঁ,
তার এইবারে তো এই
সবাই পায় না এখানে লক্ষ্মীর ভাণ্ডার?
কিছু কিছু লোক পাচ্ছে, কিছু কিছু পায়নি। কার 1000 টাকা হচ্ছে, কার 500 টাকা।
হুম। এবার তো মুখ্যমন্ত্রী বলেছেন যে 1000 টাকা হয়ে যাবে, এখন তো 1000 টাকা হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, এইবারে 1000 উঠেছে।
কত পেয়েছেন এই মাসে? 1000 পেয়েছেন না 500 পেয়েছেন? 1000 পেয়েছেন। তাহলে কিছু লোক কেউ দেখেননি, কিছু কিছু লোক পায়নি। তা কেন পাননি তারা জানেন? নাকি কোনো দল করার জন্য নাম কেটে গেছে নাকি এমনি কোনো কারণে?
সেইটা বলতে পারবো না।
আচ্ছা, মানে আপনার চেনাশোনা কেউ নাকি ওদিকে কেউ পায়নি?
ওই তো, হ্যাঁ
মানে সবাই এখানে লক্ষ্মীর ভাণ্ডার পান না, তাই তো? কিছু কিছু লোক পান না। তো এই যে জব কার্ডে যে টাকাটা বাকি সেটা নিয়ে আপনারা কোথাও কমপ্লেন করেননি, কোনো নালিশ জানাননি?
বলেছি নাম লিস্টে নাম আছে, ওই হয়ে যাবে। এই কিছু কিছু লোকের ঢুকেছে, তোমাদের ঢুকবে ওই মাসে ঢুকবে, ভোটের আগে ঢুকে যাবে, এইরকম
জব কার্ড বাড়ি থেকে নিয়ে গেল, বলছে জব কার্ড দাও, দিলে
সাইন করে
সাইন করে নিল।
তোমার ওই ম্যান্ডেজ তুলতে হবে জব কার্ডে, তুললে তারপরে টাকাটা তো তোমার আসবে বলে বাড়ি থেকে জব কার্ড চেয়ে নিয়ে গেল, গিয়ে যথারীতি হাজিরা তুলে দিল জব কার্ডে, কিন্তু টাকা দিল না।
হ্যাঁ
ও বাড়ি থেকে জব কার্ড তুলে নিয়ে গিয়ে ওখানে হাজিরা
হ্যাঁ হ্যাঁ
হাজিরা তুলে
তুলে দিয়েছে।
হ্যাঁ,
দিল, দেওয়ার পরে অ্যাকাউন্টে টাকা নেই।
আপনাদের কাছে এখনো জব কার্ড নেই?
না দিয়ে গেছে,
না, পরে দিয়ে
আবার দিয়ে গেছে,
আবার পরের সপ্তাহে দিয়ে গেছে।
গেছে।
চাইতে বলছে না,
অ্যাকাউন্টে কোনো টাকা নেই।
না, অ্যাকাউন্টে কোনো টাকা নেই।
ওই তো না, আমার নাম এসে
কত টাকা পাওয়ার কথা ছিল হিসাব
আমাদের
ওই তো,
আছে?
23 তারিখে
কত?
23টা হাজার ম্যাক্সিমাম বছরে 18,000।
18,000 টাকা।
হ্যাঁ 18,000 টাকা পাই।
তাহলে 21, 22, 23, 3 বছরেই 18 18 18 করে এতগুলো টাকা বাকি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেয়।
আর মাসে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে 1000 টাকা করে।
হ্যাঁ তাহলে 1000
কি হবে 1000 টাকা
তাও
টাকা আমার কি হবে?
দিয়ে 1000 টাকা বন্ধ করে দিয়ে জব কার্ডের টাকাটা দেওয়া হোক।
আমি এইটাই যখন পাইনি, কি কষ্টেই করেছি জানো।
এই রাস্তাটা বানানোর সময়
বা হ্যাঁ, বামুনদারি ভেঙে গেল, নদী বামুনদারি
শুধু রাস্তা নয়, নদী বাঁধ ভাঙা থেকে
নদীর বাঁধ।
কাঁচে মানে কি, হ্যাঁ,
ঝড়ের সময়?
হ্যাঁ,
হুম।
কি কষ্টে নদীর বাউন্ডারিতে সব আমরা জীবনে নদীর ধারে যাইনি, সেই সব কাজ করতে গেছি পয়সার এতে।
কেন গেছিলেন? কেন সরকার থেকে বলেছিল নাকি এখানে লোকজন বলেছিল টাকা পাওয়া যাবে?
এইখানে যারা ওই জব কার্ডের না কি সুপারভাইজার,
সুপারভাইজার যে, হ্যাঁ, জব কার্ডের সুপারভাইজার বললো যে জব কার্ড আছে তোমাদের, জব কার্ডটা রিনিউয়াল করতে হয়, আর কাজ না করলে তোমরা বেকার, রিনিউয়ালটা কিভাবে করবে, তাহলে জব কার্ডে কাজ করতে হবে চলো বলে জব কার্ডের কাজ করতে সব নদীর ধারে যাওয়া হলো।
সুপারভাইজার, হ্যাঁ। হুম হুম হুম।
বাঁধ মেরামত হলো, একটাও টাকা দেয়নি,
একটাও টাকা পাননি কাজ করার পরে?
কোনো টাকা নাম এসছে, বলছে এই সামনের সপ্তাহে ঢুকবে, এই ভোটের আগে ঢুকবে, এইরকম করছে।
কোনো টাকা দেয়নি।
3 বা 4 বছর হতে চললো।
হ্যাঁ, এইরকম করছে।
আচ্ছা, যখন লক্ষ্মীর ভান্ডার করার জন্য গেলেন ওই দুয়ারে সরকারের ক্যাম্পে, সেখানে গিয়ে বলেননি? ওখানে তো লোকজন ছিল, তাদেরকে নালিশ করেননি যে আমরা এত বছর টাকা পাচ্ছি না কেন?
হ্যাঁ, টাকা দিয়ে
সবাইকে বলা হয়েছে।
কি বললে?
দেওয়া হবে, ওই তো মাস্টার রোল বেরিয়েছে, মাস্টার রোলে সই করে আসো, এলে টাকা দেবে।
ওই তো
মাস্টার রোলে যথারীতি সইও হয়ে গেল, সব হয়ে গেল, অ্যাকাউন্টে টাকা নেই।
তাহলে এখন নালিশ করার কোনো জায়গা নেই, তাই তো? বলে কোথাও লাভ নেই।
না বলে কোথাও লাভ নেই।
বেশ। আর আপনাদের স্বামীরা এই যে সামনে বসে আছেন, ওনারা তো প্রায় 6 মাস 7 মাস থাকেন না এখানে, বাইরে কাজ করতে যান, আর এখানে আপনারা কাজ করে টাকা পাচ্ছেন না। কি কিছু বলতে চান? মানে কোনো আবেদন আছে বা মানুষকে কিছু বলতে চান বা সরকারকে কিছু বলতে চান?
কি আর বলবো, এই সরকার রাজ্য কেন কেন্দ্র কেন দুজনেই তো সব চোর। আর চোরের তো গট আপ চলছে না, এদের পায়ের নখ থেকে আর মাথা চুল পর্যন্ত চুরি।
হুম
এরা নিজেরা দেখছেন আইলার সময় ত্রিপল আসছে, ত্রিপল মানুষকে দিচ্ছে, মানুষকে দিচ্ছে না, ত্রিপল
হুম।
আমাদের ঘরে ঘর ভেঙে গেছে, তাও
পর্যন্ত চুরি করে নিচ্ছে, ঘর ভেঙে গেছে কিছু দিচ্ছে না।
এখানে ত্রিপল চুরি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, চুরি হচ্ছে না,
কার ঘর ভেঙেছিল আপনাদের?
ওই যে আমাদের ওইখানে ওদের খিরি গাছ ছিল, তখন ঘর ছিল না, ভেঙে এসে আমার ঘরে পড়ে টালি ভেঙে গেছে।
হ্যাঁ। ও, অন্য লোকের এসে আপনার ঘরে পড়ে গাছ,
হ্যাঁ, গাছ ভেঙে এসে আমার ঘরে পড়েছে।
জল পড়ছে, সেই পেপার একটা পাইনি, এইরকম।
পেপার দেবে বলে দেয়নি।
সে ত্রিপলও পাননি, চুরি হয়ে গেছে,
হ্যাঁ,
সব চুরি।
নালিশ করার কোনো জায়গা নেই।
না,
এই গ্রামে কেউ পেয়েছে ত্রিপল ঝড়ের পরে?
হ্যাঁ, পেয়েছে যারা পার্টিতে
হ্যাঁ, কিছু কিছু তাদের
হ্যাঁ,
ঘুরছে, তুমি আমার মিছিলে চলো এ করো, তারাই পাবে একমাত্র।
বাকিরা ত্রিপল চুরি করে বিক্রি করে খেয়ে নিয়েছে। মানে আরো তো ঝড়ের সময় আরো নানান রকম সমস্যা, তখন কি সাহায্য পান সরকারের কাছ থেকে?
সাহায্য দেয়, ওদের সঙ্গে যে ঘুরতে পারবে ব্যাগ কাঁধে করে তাদেরকেই দেবে, নইলে নয়।
তাদের নইলে দেওয়া যায়। পানীয় জলের সমস্যা রয়েছে এখানে?
আপাতত এখন জলের সংকট নেই, টিউবওয়েল আছে,
সামনে বসেছে সরকারি টিউবওয়েল ওখানে
এই যে টিউবওয়েল, এই কলা গাছটার
আছে একটু
বসেছে।
পিছনে
ভিতর দিকে গেলে হয়তো আছে, কিন্তু আমাদের এই মোড়টাই নেই।
হুম। মোটটাই নেই, ভেতর দিকে আছে।
হ্যাঁ, ভিতর দিকে
আপনাদের এখানে কি ছিল? কতদিন মিটেছে সমস্যা?
আমাদের এখানে নেই, এ পাড়াটাই টিউবওয়েলের সমস্যা নেই।
নেই এ পাড়াটা।
তবে চারখানা টিউবওয়েল ছিল, চারখানার একখানাই ভালো চলছে, এছাড়া আর সমস্ত খারাপ হয়ে গেছে, মানে জল নেই, এইটাই
হ্যাঁ, এখন ভালো আছে, চলছে।
ও, 4টে কলের মধ্যে একটা চলে, বাকি 3টে চলে না।
চলছে ভালো।
সেই কতদিন ধরে এরকম অবস্থা? তাও
মনে হয় 5-6 মাস মনে হয় এইরকম প্রায়।
হ্যাঁ হ্যাঁ, এটা।
সারানোর কোনো ব্যবস্থা নেই।
না।
বেশ, আপনারা শুনলেন এতক্ষণ ধরে আমি ওনাদের সাথে কথা বললাম, পুরুষদের সাথে কথা বললাম, মহিলাদের সাথে কথা বললাম। বেসিক্যালি বঞ্চিত সবাই, মানে পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকেই বঞ্চিত। আমি যে রাস্তাটার উপর দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা ওনারা নিজের হাতে তৈরি করেছেন, নিজেদের বাড়ির সামনে রাস্তা নিজের হাতে তৈরি করেছেন। নদী বাঁধ তারা বানিয়েছেন, ঝড়ের সময় তারা কাজ করেছেন। তো তারপরে যখন তাদের বাড়ি ঝড়ের জন্য তাদের টালি ভেঙে যাচ্ছে বা তাদের ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা, তখন তারা ত্রিপল পাচ্ছেন না। এমনকি এই যে রাস্তা তারা বানিয়েছেন সেই রাস্তার টাকাও তারা পাচ্ছেন না। পুরুষরা এখানে কাজ পাচ্ছেন না, ফলে তাদেরকে বাইরের রাজ্যে বাধ্য হয়ে যেতে হচ্ছে। আলটিমেটলি গিয়ে রাজ্যের যে কাজের পরিকাঠামো সেটা তো ভেঙে পড়েছে, প্লাস যে সমস্ত কাজ হয়েওছে তার টাকাও তারা পাচ্ছেন না। এখানে তো একটা বড় সমস্যা হচ্ছে নোনা জল ঢুকে যাওয়া চাষের জমিতে।
এই নদী বাঁধ সামনে না,
জলের প্রচুর সমস্যা।
সামনে নদী বাঁধ, সেখানে নোনা জল ঢুকে যায়।
এই জন্য নদী বাঁধ সামনে। হ্যাঁ,
তা নোনা জল যদি যখন ঢুকে যায় তখন তারপরে উপায়টা কি? কিছু হয় তারপরে?
তারপরে কিছু হয় না, খুব অসুবিধায় 1-2 বছর অসুবিধা ভোগ করতে হয়।
না, কিছু হয় না। আবার এক বছর পরে যখন জায়গাটা এ হয়, হ্যাঁ,
1-2 বছর
1-2 বছর
এইরকম হয়, তখন
ওই জমি
নোনাটা যতক্ষণ না কাটে
ওই মানুষের
কার্ডের টাকা কোনো পাইনি সব।
জলটা, তখন চাষ করলে কিছু হয় না।
ও বাবা গো,
আপনি যেতে যেতে বলছেন জব কার্ডে টাকা পাইনি।
তৃণমূল চোর, তৃণমূল হটাও দেশ বাঁচাও।
তৃণমূল হটাতে হবে, দেশ বাঁচাতে হবে।
হ্যাঁ, তবেই দেশ বাঁচবে, নাহলে আমাদের মতো এই ছেলেরা, এই শিক্ষিত ছেলেরা এইসব ধরবে, বুঝতে পেরেছেন?
তৃণমূল হাটিয়ে কাকে আনতে হবে?
হ্যাঁ, BJP আনলে কিছু কাজ করবে এখানে।
তা BJP তো দেশেই রয়েছে, তৃণমূল তো রাজ্যে রয়েছে।
এখনো ঢোকেনি, অঞ্চল কোথাও ঢোকেনি এখনো, ঢুকবে কি করে?
না, দেশে তো BJP, আপনি বললেন দেশ বাঁচাও, দেশে তো BJP রয়েছে।
দেশ তৃণমূল হটাও দেশ বাঁচাও।
আচ্ছা,
কারণ এই জব কার্ডের টাকা আমরা খেটেছি, এখনো পাইনি, জব কার্ডের টাকা পাইনি, কোনো কিছু পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকের মানে কি বলবো, যাই এই পাশে বাড়িটা দেখতে পাচ্ছেন না, মার্ক করুন ওটা।
হুম
তা মানে যেখানে যেই রাজা সেই প্রজা, বুঝতে পেরেছেন?
না পঞ্চায়েত ছিল আর কি, পঞ্চায়েত হয়েও কিছু করেনি, ঘর ভেঙে যাচ্ছে।
আমি প্রাপ্য, আমার টাকাটা উনি আমি পাবো না। এর পাকার বাড়ি, এ বড় লোক, এ জমিদার, তো এর হচ্ছে কি, যার হচ্ছে তা, যার আছে তার আছে।
হ্যাঁ,
ইনি গরিব মানুষ, খাটে খায়। এনার ঘরটা দেখেছেন?
হুম।
আমার ঘরটা দেখবে চলুন, আমি এই তো দেখতে পাচ্ছেন তো আমার ড্রেস গায়ে রে এটা সেটা, আমি কাজ থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন এখন? ওই নদী বাঁধের কাজ করছেন নাকি অন্য কাজ করছেন?
না না, ওইদিকে চাকরি করে আসছি আমি।
না না, এখানে বা লোকের বাড়ি কাজ
তো মনে হচ্ছে দেখে বলুন, আমার ড্রেস দেখে মনে হচ্ছে কি আমি চাকরি করছি? চাকরি পাওয়ার যোগ্য না, আমরা কেন পাবো?
না না, আমি বললাম যে নদী বাঁধের কাজ করছিলেন না অন্য কোনো কাজ করছিলেন?
না না, এই রাজমিস্ত্রি কাজ করছি না এখানে ঘরে।
ও রাজমিস্ত্রির কাজ করছিলেন, আচ্ছা আচ্ছা।
বাড়ি।
তো অতএব আমাদের এখানে এই তৃণমূল যা করছে, কেউ জব কার্ডের টাকাও পাইনি, আমরা কোনো কিছু পাইনি।
হুম হুম,
এই জন্যে আমরা বলছি যে তৃণমূল হটাও দেশ বাঁচাও।
দেশ বাঁচাও। বেশ। আচ্ছা, আপনাদের এখানে স্বাস্থ্যের কিরকম পরিকাঠামো রয়েছে?
স্বাস্থ্যের পরিকাঠামো ভালো নয়, কারণ এখানে সামনেই 5 মিনিটও হবে না হসপিটাল, নামেই হসপিটাল আছে আর কি।
হুম,
হসপিটালে ডাক্তার ঠিকঠাক থাকে না। রাতে যদি একটা পেশেন্টের কিছু হয়, এখানে 1 ঘন্টা জার্নি করে তারপরে হসপিটালে ভর্তি করতে হয়, জামতলায়, মেন জামতলা।
কোথায় যেতে হয়? জামতলা। আচ্ছা, এখানে তো প্রতিমা মণ্ডল রয়েছেন, তিনি কি কাজ করেছেন?
তিনি কি কাজ করবেন? প্রতিমা মণ্ডল এলেন, সব মহিলাদের নিয়ে, এখানকার ইয়ং স্টাফ যাদের কর্মক্ষমতা আছে আর কি, কাজ করতে পারবে। প্রচুর ঘাস ছিল, ঘাসগুলো কাটিয়ে নিল। কাটিয়ে নেওয়ার পরে বললো ঠিক আছে, সামনের ভিতরে বললো ঠিক আছে দেখছি আমি 3 মাসের মধ্যেই হসপিটালটা পুরো রানিং করে দেব।
হসপিটালের সামনের ঘাস। হুম হুম
কারণ তখন ভোটের মুখোমুখি, ভোটটা তো নিতে হবে।
হুম হুম মানে আগের বার ভোটের সময়।
হ্যাঁ, তাই এসে আর ওই
তো সব ক্ষেত্রে
হুম
কাজ টাজ করলো।
এখনও এইরকম পাওয়ার এতে বলবে ভোটের সময় তখন বলবে।
বিধায়ক এলেন, গণেশ মণ্ডল একদিন চলে এলেন, এসে এখানে দেখলেন যে হ্যাঁ ঠিক আছে, হসপিটালটা চালু করতে হবে, ইমিডিয়েটভাবে আমরা চালু করব।
হুম হুম
তারপরে যেইকে সেই পড়ে আছে, আবার ওই ঘাস হয়ে গেছে।
এই আবার ঘাস হয়ে গেছে।
আর হ্যাঁ, আর
হুম।
এই হসপিটাল কতদিন আগে তৈরি হয়েছিল?
বাবা
কার আমলে?
হসপিটাল বামফ্রন্টের আমলে, কান্তি গাঙ্গুলির আমলে তৈরি।
মানে
kanti ganguly. তখন কি চলতো হসপিটাল?
হ্যাঁ, তখন তো রানিং ছিল, চলতো, এখানে অপারেশন হতো।
হ্যাঁ, তখন চল।
আমার বাড়ির আমার মাসি নিজে অপারেশন হয়েছে এখানে।
আমার বৌদিরাও হয়ে গেছে।
ও ওটিও ছিল হসপিটালে,
হ্যাঁ, ওটি ছিল, সব
হ্যাঁ
আপনার বৌদি ওখানে
কিছু ছিল।
হ্যাঁ
চিকিৎসা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
তারপরে সেই বামফ্রন্ট সরকার যাওয়ার পরে হসপিটাল বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ওই ওই
হ্যাঁ হ্যাঁ, বন্ধ, একরকম বন্ধর মুখে, কারণ এখানে শুধু সপ্তাহে 3 দিন ক্লিনিক ডিউটি করতে আসে ডাক্তারবাবুরা, বাকি সময় তালা ঝোলে, গরু ছাগল ঢোকে ভিতরে।
তাহলে ওই তো ঘাস জমে গেছে বলছেন, তার মধ্যে লোকজন যাওয়া আসা করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই যাতায়াতের রাস্তাটুকু একটু পরিষ্কার আছে,
হুম, যাদের ঘাসের টাসের দরকার তারাই এই
সাইড
বাকি সব ঘাস।
ঢুকে ঘাস টাস কাটতে।
হসপিটালের বেড ছিল তখন, ওটিতে সমস্ত কিছু ছিল আর কি,
চাবি লাগানো থাকে বার পাশ দিয়ে ওই গরু ছাগল ঘাস খায় এনে।
গরু ছাগল ঘাস খায়। আর তখন ওটি ছিল,
হ্যাঁ,
ওটি ছিল।
সেই পুরোটা তো বন্ধ হয়ে গেল কেন? মানে এত সুন্দর একটা স্ট্রাকচার করে দেওয়া, তৈরি করে দেওয়া হসপিটাল বন্ধ হয়ে গেল কেন? লোকজনের তো পেশেন্টের তো এখানে অভাব নেই নিশ্চয়ই।
না, পেশেন্টের অভাব নেই, পরিকাঠামো ভালো ছিল, পরিকাঠামো খারাপ বলবো না, কিন্তু রাজ্যের রাজনীতিটাই তো সব খেয়ে নিল না।
হুম হুম হুম
কিছু হয়ে গেলে তো আমাদের ওই জামতলা পর্যন্ত কিছু কিছু মানুষও মারাই যায়,
হ্যাঁ, ডাক্তার আসতে চাইছে না, ডাক্তার আসবে না।
মারা যায় না?
হ্যাঁ, 1
ডাক্তার আসতে চাইছে না
যেতে যেতে তো
ঘন্টা রাস্তা,
কেন?
মারা যাবে।
ডাক্তার আসতে চাইছে না, এখন পরিকাঠামো ভালো নয়, পরিষেবা ভালো দিতে চাইছে না, রাজনীতির চাপ। এখানে ভালো কাজ করতে চাইলে
যাতায়াত ব্যবস্থার কি কোনো অসুবিধা রয়েছে? পরিবহনের অসুবিধা রয়েছে?
যাতায়াত ব্যবস্থা আগে অসুবিধা ছিল, এখন বর্তমানে বাস চলছে, বা বর্তমানে কান্তি গাঙ্গুলির অনুপ্রেরণায় বলবো এখানে বাঁধা হয়েছে, বা রাস্তাটা আর কি, নদী বাঁধটা বাঁধার পরেই বাস যাতায়াত, বা রাত্রে কোনো দুর্ঘটনা হলে এখানে অ্যাম্বুলেন্সও আছে।
সেটা কি বামফ্রন্টের আমলে নাকি এই আমলে?
বামফ্রন্টের আমলে যা কিছু হয়েছে সব বামফ্রন্টের আমলে।
হুম। তারপর থেকে এখানে কোনো কাজ হয়নি।
এখানে আর তারপর থেকে এখানে উন্নয়ন বলে কিছু নেই, যে সার্বিক উন্নয়নটা হবে কিছু নেই।
kanti ganguly এখানে এত কাজ করেছেন যখন, তাহলে তিনি হেরে গেলেন কেন বলতে পারবেন?
এখানে কি ভোট হয়?
মানে কি বলতো, আবার এ যদি বলে আমি তোকে 50,000 টাকা দিচ্ছি, আমার ভোটে ঘুরে এসো, আমার তৃণমূলে ঘুরে আসো।
এখানে কি ভোটটা কি মানুষের ন্যায্য ভোটটা কি দিতে দেয়?
এরকম বলেছে 50,000 টাকা দিচ্ছি আর তৃণমূলে চলে এসো,
লোভী লোভী কিছু মানুষও লোভী মানুষ আছে।
শুধু তাই নয়, র্যাগিং হয় এখানে, র্যাগিং করে ভোট বন্ধ করে দেওয়া হয়, ভোট দিতে দেয় না, এক একজন 50টা 60টা ভোট দেবে।
তোকে দেখে নেবো বাইরে গেলে।
এরকম হুমকি দেওয়া হয়।
হ্যাঁ, এই ভোট চলে এলে হবে না।
বন্দুক কাঁধে করে নিয়েই তো পঞ্চায়েত ভোট হলো, বন্দুক কাঁধে করে নিয়ে দাঁড়িয়ে আছে, ভোট হবে। তাহলে আপনি
এখানে যদি কান্তি গাঙ্গুলি আরেকবার দাঁড়ান তাহলে কি এখানে ভোট পাবেন উনি? কি মনে হয়, দিতে দেবে ভোট নাকি মানুষ দেবেন ওনাকে ভোট?
মানুষ ভোট দিতে চাইছে, কিন্তু পরিকাঠামো ভালো নয়।
হুম।
আপনার যদি একজন সেবিককে দিয়ে ভোট করান, সেখানে কি ভোট হবে? মনে হয়েছে কি এটা ভোট হয়েছে? ভোটের নামে তো পরিহাস।
ভোট হয়নি, পঞ্চায়েত ভোটে কোনো ইয়ে ছিল না,
পঞ্চায়েত ভোট এখানে হয়েছে না হয়নি?
না হওয়ার মতোই হয়েছে, ধরো কাছি ধরে আছি সেই রকমইভাবেই হয়েছে। মানুষ সুষ্ঠু মনে যে ভোট দেবে বা ভোটটা দিতে যেতে পারবে, সংশয় মনের ভিতর ভয় নিয়ে ভোট দিতে যাচ্ছে, আবার সেখানে দাঁড়িয়ে ভোটটা ঠিকঠাক দিতে হবে, পাশ থেকে সব র্যাগিং চলছে, ভোট না হলে দেখে নেব, এই সব অবস্থায় ভোট হয়েছে।
হুম হুম হুম। তো যখন এখানে প্রতিমা মণ্ডল প্রচারে আসেন তখন আপনারা ওনাকে দাবি জানান না হাসপাতালের জন্য, শিক্ষার জন্য, এইসব দাবিগুলো ওনাকে জানান না?
খাতার পৃষ্ঠা মনে হয় একদিকটা পৃষ্ঠা বোধ হয় এক মাসে চলে যায়, যে কোনো দিক থেকে সবাই কিছু না কিছু দাবি নিয়ে এই হসপিটাল বিশেষ করে নিয়ে জানানো হয়, কিন্তু সেই কাগজগুলো আছে বলে মনে হয় না।
হুম হুম। এই এলাকায় আর কোনো হাসপাতাল নেই, ওই জামতলা আপনাদের যেতে হয়।
না, জামতলা ছাড়া আর কিছু না আছে, রায়দিঘি আছে 3.5 ঘন্টা ভুটভুটি।
ওই জামতলা ছাড়া কিছু নেই।
রায়দিঘি ভটভটে করে 3.5 ঘন্টা।
হ্যাঁ, 3.5 ঘন্টা গেলে তারপরে একটা পেশেন্ট সুষ্ঠুভাবে যাবে।
না, কিছু রুগী মারাও যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন খারাপ থাকলে এখান থেকে 1 ঘন্টা রাস্তা মানে কি কম, যেতে যেতে রাস্তায় রুগী মারা যায়।
এরকম হয়েছে কখনো যেতে গিয়ে মারা গেছে? হুম। আর যাওয়া আসার তো অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্সও নেই বোধ হয়। যাওয়া আসা হয় কি করে, ট্রেকারে করে বা বাসে করে?
না, অ্যাম্বুলেন্স আছে, জামতলায় ফোন করলে সরকারিভাবে অ্যাম্বুলেন্স জামতলা থেকে আসবে, পেশেন্ট নেবে, তারপরে যাবে।
এলে তারপরে নিয়ে যাবে তোমাদের।
ওখানে 2-2.5 ঘন্টার ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার।
তখন বলছি না, রুগী কিছু মারাও যায় যেতে যেতে তো সেই।
অনেকেই মারা গেছেন। বেশ, আপনারা শুনলেন শুধুমাত্র যে কাজের পরিকাঠামো নেই তা নয়, স্বাস্থ্যের পরিকাঠামো একদম বেহাল দশায় রয়েছে। এই এত বড় একটা গ্রামে, এত বড় এলাকায় কোনো হাসপাতাল নেই। একটি হাসপাতাল রয়েছে যেটা কিনা বামফ্রন্ট আমলে kanti ganguly করেছেন বলে ওনারা বলছেন, কিন্তু সেই হাসপাতালের চারিদিকে এখন ঘাস জন্মেছে। মাঝে মধ্যেই প্রতিমা মণ্ডল আসেন, বিধায়ক আসেন, তারা ঘাস পরিষ্কার করেন শুধুমাত্র, কিন্তু হাসপাতাল চালু করার ব্যাপারে তাদের কোনো উদ্যোগ দেখা যায় না। পুরোটাই ভোটের আগে ঘাস পরিষ্কার শুধুমাত্র হয়। এবং এখান থেকে হাসপাতাল হয় 3.5 ঘন্টা দূরে রায়দিঘি, যেটা ভটভটি করে যেতে হয়, আর নয়তো জামতলা, যেটা কিনা 1.5-2 ঘন্টার মতো দূরে।